আজকে আমরা এসেছি বীর মুক্তিযোদ্ধা আসাদুজ্জামান স্টেডিয়ামে। এটি বাংলাদেশের মাগুরা জেলায় অবস্থিত। পূর্বে এই স্টেডিয়ামের নাম মাগুরা স্টেডিয়াম ছিল। এটি মাগুরা জেলা ক্রিকেট দল এবং মাগুরা জেলা ফুটবল দলের হোম গ্রাউন্ড। এই স্টেডিয়ামের নাম বারোই অক্টোবর দুই হাজার এগারো তারিখে মুক্তিযুদ্ধের অন্যতম সংগঠক বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ আসাদুজ্জামানের নামে নামকরণ করা হয়। এই স্টেডিয়ামে বাংলাদেশের জাতীয় দিবসসমূহ, কুচকাওয়াজ, শহীদ মুক্তিযোদ্ধা পরিবার ও বীর মুক্তিযোদ্ধাদের সংবর্ধনা দেওয়া, জেলায় বিভিন্ন ক্রীড়া বিশেষ করে ক্রিকেট, ফুটবল ছাড়াও অন্যান্য খেলা অনুষ্ঠিত হয়ে থাকে। তো আজকেও দেখতে পাচ্ছেন অনেকে এখানে ফুটবল খেলা খেলতে এসছে। তো আগামীকালকে একটা জেলা পর্যায়ে ফুটবল খেলা আছে, তো সেই জন্য প্র্যাকটিস চলছে আজকে বিকালে। একজনের থেকে আরেকজনের কাছে বল চলছে, সুন্দর করে সবাই খেলাধুলা করছে। তো ফুটবল খেলা অনেকেই পছন্দ করেন, ছোট বড় সবাই, বিভিন্ন পেশাজীবীর মানুষই ফুটবল খেলাটা বিশেষ করে বুঝতে পারে। অন্যান্য খেলাগুলো যেগুলো আধুনিক খেলা তো সব চলে আসছে আমাদের সংস্কৃতি সমাজে, সেগুলা অনেকেই বোঝে না, ওই জন্য অতটা পছন্দ করে না। কিন্তু ফুটবল খেলা সবাই ধনী গরিব শহর গ্রাম বিভিন্ন পেশাজীবী মানুষ সহজে বুঝতে পারে এবং পছন্দ করে। তাই এটা ফুটবল খেলা বাংলাদেশের অন্যতম জনপ্রিয় খেলার ভিতরে একটি। তো স্টেডিয়ামের চারপাশে দেখতে পাচ্ছেন দর্শক গ্যালারি রয়েছে। স্টেডিয়ামের গ্রাউন্ডটা আপনি দেখতে পাচ্ছেন সবুজ ঘাসে ভরা, চারপাশে সবুজ গাছগাছালি। তো পরিবেশটা খেলার জন্য একটা মনোরম পরিবেশ। তো পূর্বে এটা মাগুরা স্টেডিয়াম নামে পরিচিত ছিল সবার কাছে। এখনও অনেকে যারা জানে না তারা মাগুরা স্টেডিয়াম নামে এটা চেনে। বর্তমানে এটা বীর মুক্তিযোদ্ধা আসাদুজ্জামান স্টেডিয়াম নামে নামকরণ করা হয়েছে।
তো এখানে জেলা পর্যায়ে বিভিন্ন ফুটবল বলেন, ক্রিকেট বলেন, অন্যান্য খেলা এখানে অনুষ্ঠিত হয়ে থাকে। এছাড়া বিভিন্ন সংবর্ধনা দেওয়া, অন্যান্য রাজনীতির কাজ বা অন্যান্য যে কোনো কাজ এখানে ফিল্ডে অনুষ্ঠিত হয়ে থাকে। জায়গাটা যেহেতু অনেক বড়, তাই বিভিন্ন কাজে স্টেডিয়ামটাকে কাজে লাগানো হয়। তো এটা স্টেডিয়ামের সামনে আমরা দেখতে পাচ্ছি সব সামনে অনেক সুন্দর স্টেডিয়ামের সামনে জায়গা, সব এখানে বসার জায়গা করা আছে। বিভিন্ন রেস্টুরেন্ট, গ্যালারির নিচে দোকানগুলোতে প্রায় একশোর বেশি দোকান আছে। ওখানে দোকানগুলোতে বিভিন্ন রেস্টুরেন্ট, বিভিন্ন ফাস্ট ফুড এগুলো খাবার বিক্রি হচ্ছে। এখানে স্টেডিয়ামে সামনে এখানে এক পার্ক তৈরি করা হয়েছে। পার্কটা খুবই মনোরম। এখানে পানির ফোয়ারা তৈরি করা হয়েছে। চারপাশে এটা গ্রাউন্ডে ঘেরা আছে। এখানে সব তালা দেওয়া, সবসময় এখানে মানুষ যেতে পারে না, বাইরে থেকে জাস্ট দেখা হয়। তো এখানে একটা রাইডে একটা বাচ্চা চড়েছে পানির ভিতরে। এটা আমার দেখতে খুবই ভালো লাগছে। স্টেডিয়ামের ভিতরে এটা একটা অন্যতম আকর্ষণীয়। পানির ফোয়ারাটা এখানে আজকে ছাড়া হয়নি, এটা হয়তো কোনো বিশেষ অকেশনে পানির ফোয়ারাটা এখানে ছাড়া হয়। দেখেন খুবই সুন্দর লাগছে জায়গাটা। এটা স্টেডিয়াম পার্ক। মনে হচ্ছে যেন বিনা একতারা বাজাচ্ছে, পাশে মাইক টেক সবগুলো একটা মনোরম পরিবেশ, দেখতে ভালো লাগছে। তো আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এটা রাতের বেলা লাইটিং করা হয়, দেখতে তখন আরও ভালো লাগে। তো আমরা বিকালে গেছিলাম, দেখতে দেখতে পুরো স্টেডিয়াম পার্ক ঘুরতে ঘুরতে সন্ধ্যা লেগে গেছিলো। তো আমরা লাইটিংটাও দেখতে পাচ্ছিলাম, সেটা আপনারাও দেখতে পারবেন, ভিডিওর শেষে আছে ওটা। লাইটিংগুলো দেখতেও ভালো লাগছে, মনোরম একটা পরিবেশ তৈরি হচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন। তো আমার ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে আবারও ধন্যবাদ।